আসসালামু আলাইকুম, welcome back to my channel Suhana foodies. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে গুঁড়ো দুধের মিষ্টি করে দেখাবো। কিভাবে মাত্র এই 2 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে মিষ্টি করা যায় সেটাই দেখাবো। তো চলুন দেখে নিই কিভাবে এই মিষ্টিগুলো বানাতে হয়। তো প্রথমে একটি বাটিতে আমি 10 টাকা দামের প্যাকেট গুঁড়ো দুধগুলো দুইটা নিয়েছি, ড্যানো কোম্পানির নিয়েছি, আপনারা চাইলে অন্য কোম্পানির নিতে পারেন। তো মোট পড়েছে 20 টাকা। 20 টাকা দিয়ে এই গুঁড়ো দুধটা নিয়েছি। তারপর দিয়ে দিলাম 1/3 কাপ ময়দা, আর দিয়ে দিলাম 1 টেবিল স্পুন ঘি, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে বেকিং সোডা। বেকিং সোডা বেশি দিতে যাবেন না, হালকা দিলেই চলবে। আর এখানে বেকিং পাউডার ব্যবহার করা যাবে না। তো এইখানে আমি 1/4 কাপ নিয়েছি লিকুইড দুধ দিয়ে আমি মিষ্টির ডোটাকে তৈরি করে নিচ্ছি। মিষ্টির ডোটাকে ভালোভাবে সব উপকরণের সাথে মাখিয়ে একটি ডো তৈরি করে নিয়েছি। তারপর এটা 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। ডোটা একটু স্টিকি হবে। পরে 10 মিনিট পরে ফিরে আসলাম। আমি ছোট ছোট এরকম গুঁড়ো দুধের ডোটা থেকে এরকমভাবে ইয়া করে নিচ্ছি। মিষ্টিটা আপনারা যত বড় করবেন বা ছোট করবেন সেটা আপনাদের ইচ্ছা। আজকে আমি বেবি সুইট করে দেখাচ্ছি। বেবি সুইটের জন্য ছোট ছোটই ঠিক আছে। তো ছোট ছোট এইভাবে আমি হাতের তালুতে নিয়ে বল শেপের করে নেব সবগুলো। তো এইভাবে হাতের তালুতে নিয়ে গোল গোল করে এরকমভাবে মিষ্টিগুলো সবগুলো তৈরি করে নেব। আজকে আমি আপনাদেরকে 3 কালারের মিষ্টি করে দেখাচ্ছি, কোনো ধরনের ফুড কালার ছাড়াই। তো চলুন এবার মিষ্টিগুলো ভেজে নেওয়ার পালা। কড়াইয়ে আমি পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম বেশি হওয়া চলবে না কিন্তু, আর চুলার হিটটা একবারে লোতে রাখার চেষ্টা করবেন। সব মিষ্টি দিয়ে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি মিষ্টিগুলো। যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি মিষ্টি কয়েকটা তুলে নেব। তারপরে মিডিয়াম যখন হবে তখন আবারও কয়েকটা মিষ্টি তুলে নেব। আর যখন একবারে গাঢ় ডিপ কালার চলে আসবে তখন একবার তুলব। তাহলে আমাদের 3 রঙের মিষ্টি রেডি হয়ে যাবে। আমি মিষ্টি যেভাবে বলেছিলাম সেভাবে তুলে নিচ্ছি। আর চুলার হিটটা লোতে রাখার চেষ্টা করবেন, হাই কিন্তু করতে যাবেন না, মিষ্টিগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তারপরে একটি হাঁড়িতে আমি নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের 2 কাপ পানি, আর দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি। চিনি পানিটাকে ভালোভাবে মিশিয়ে হালকা একটু ফুটিয়ে নেব।
হালকা একটু ফুটে গেলে এখানে দিয়ে দিচ্ছি এলাচ। দুইটা এলাচ দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ফুটতে দেব পানিটাকে। ফুটে আসলে আমি মিষ্টিগুলো যখন রুম টেম্পারেচারে চলে আসবে তখন মিষ্টিগুলোকে ছেড়ে দিব। তারপরে একটি ঢাকনার সাহায্যে আমি ঢেকে রাখবো 5 মিনিট মতো। তারপরে 5 মিনিট পরে চুলাটাকে অফ করে আধা ঘন্টার জন্য আমি সেরাতেই ভিজিয়ে রাখবো মিষ্টিগুলোকে। তো মিষ্টিগুলো আমার রেডি হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।